তোমাতে আসক্ত আমি পর্ব -১০। রুমে এসে অনবরত পায়চারি করছে আহি। ওকে এভাবে অস্থির দেখে মোহনা বলল, কি রে, তোর কি হইল, এমন করছস কেন? আহি থেমে গিয়ে ক্রোধের সাথে বলল, মা এমনটা কি করে করতে পারে? ওই ঈশা আপু একদমই ভালো না, ক্যারেক্টারলেস মেয়ে একটা। সে ইন্টার পর্যন্ত বাংলাদেশে পড়েছে, আর এর মধ্যেই কত শত প্রেম করেছে তার হিসাব নেই। আমি তাকে অসংখ্যবার বিভিন্ন ছেলের সাথে দেখেছি, কিন্তু সেটা তার পার্সোনাল ব্যাপার বলে মাথা ঘামাইনি। কিন্তু আজ মনে হচ্ছে ভুল করেছি। আমার উচিত ছিল তার পিক তুলে সবাইকে দেখানো। সে ভাইয়াকে ভালোবাসার নাটক করে, ভাইয়াকে ভালোবাসে বলে, আর অন্যদিকে একাধিক ছেলের সাথে রিলেশন করছে। কি করা যায় এখন? আমার এত ভালো ভাইয়ের গলায় ওই মেয়েকে ঝুলতে দেওয়া যাবে না। আর মা বাবাকেই কী দোষ দেব, তারা তো ওর আসল রূপটা দেখেইনি। তবে আমার মনে হয় না ভাইয়া ওই মেয়েকে বিয়ে করবে, কিছু না কিছু তো করবেই। মোহনা আহিকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করিস না তুই, দেখিস আবরার ভাইয়া কিছু একটা করবে। তুই চল মেহেদি দিয়ে নে, ওই ডাইনির জন্য নিজের বিয়ে কেন খারাপ করবি? মেহেদি দেওয়া হচ্ছে আহিকে। আর সে এক কোণে চুপচাপ বসে আছে। সে আসতেই চায়নি, কিন্তু বান্ধবীর খুশির জন্য আসতে হলো। আহির মনটাও ভালো নেই, হোপ মেরে বসে আছে। ঈশাও মেহেদি দিচ্ছে, তার আনন্দ কে দেখে। এক হাতে মেহেদি দেওয়া শেষ হতেই চিল্লিয়ে বলছে, আবরারের নামটা তো লিখে দেন। আরশি এক পলক চোখ তুলে তাকালো ঈশার দিকে। মেয়েটা সুন্দর, চোখ রক্তিম বর্ণ ধারণ করল আরশির। আরশির ধ্যান ভাঙল আবিরের কথায়। আবির বলল, চল একটু নাচ গান করি। দেখ এই আহি কেমন প্যাঁচার মতো মুখ করে বসে আছে, এই বেটির নাকি কালকে বিয়ে। চল বেচারির মুডটা একটু ঠিক করে দিয়ে আসি। সবাই সম্মতি জানিয়ে উঠে গেল। বাধ্য হয়ে আরশিকেও উঠতে হলো। ছাদে বড় কেউ নেই, সব ছোটরা এসেছে, তাই স্বাধীনভাবেই উড়ে বেড়াচ্ছে সবাই। আবির গিয়ে আহিকে ঠেলে উঠিয়ে নিয়ে আসলো। ওকে ঘিরে নাচানাচি করতে লাগলো, ওকে হাসানোর চেষ্টা করতে লাগলো। আরশির কেন যেন সব অসহ্য লাগছে। সে ঘুরে আবার তার আগের জায়গায় যাওয়ার সময় ধাক্কা লাগলো ঈশার সাথে। ঈশার দু হাতের মেহেদি পুরোটা মাখামাখি হয়ে গেছে। রাগে ফুলে উঠল ঈশা। আরশিকে থাপ্পড় মারার জন্য হাত উঠাতেই আরশির সব বন্ধুরা এসে আরশির সামনে দাঁড়িয়ে গেল। সবার কড়া দৃষ্টি বলে দিচ্ছে, আরশিকে কিছু বললে বা আরশিকে আঘাত করার চেষ্টা করলে তারা ঈশাকে ছেড়ে দেবে না। আহি রাগী গলায় বলল, সাবধান ঈশা আপু, যা করছিলে তা দ্বিতীয়বার করার চিন্তাও মাথায় আনবে না, না হলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। এই আবির, সবাইকে নিয়ে নিচে আয়, সেই মেহেদি দিক এখানে, আমার যা বাকি আছে তা আমি রুমেই দেব। আরশি নামার সময় এক পলক তাকালো ঈশার দিকে, দেখল রাগী দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে ঈশা। চুপচাপ নেমে চলে আসলো আরশি। চোখজোড়া লাল বর্ণ ধারণ করেছে আবরারের। ওই রক্তিম চোখজোড়া যেন কাউকে ভস্ম করে দেওয়ার ক্ষমতা রাখে। রাগে শরীর কাঁপছে তার। নিজেকে নিয়ন্ত্রণ করে আবারও কাউকে কল দিল সে। অন্যদিকে সারা রাত ঘুম না আসলেও ভোরের দিকে চোখ লেগে এসেছিল আরশির। যখন ঘুম ভাঙে তখন 9:30 বেজে গেছে। ঘড়িতে সময় দেখে লাফ দিয়ে উঠে বসে আরশি। ফ্রেশ হয়ে এসে রিফাকে কল দেওয়ার জন্য ব্যাগ থেকে ফোনটা বের করে দেখে আবরারের অসংখ্য মেসেজ, কল।
সময় দেখে অবাক হয় আরশি, কারণ সেই রাত থেকে এখন পর্যন্ত একাধারে কল মেসেজ করেই চলছে আবরার। কিন্তু তার ফোন সাইলেন্ট করা ছিল, আর ফোনটা ব্যাগে থাকার কারণে টের পায়নি সে। আবরারের এত এত কল মেসেজ দেখে কপালে ভাঁজ পড়ল আরশির। মনে মনে ভাবল, লোকটা কি সারা রাত না ঘুমিয়ে মেসেজ আর কল করেছে নাকি? আরশির ভাবনার মাঝে আবারও তার ফোনে আবরারের নাম্বার থেকে কল আসলো। নিজের চিন্তাভাবনা ত্যাগ করে ফোন রিসিভ করল আরশি। কানের কাছে নিতেই শুনতে পেল আবরারের রাগান্বিত কণ্ঠ, বেয়াদব মেয়ে, কোথায় ছিলে তুমি? তোমার ফোন কোথায় ছিল? এতক্ষণে ফোন রিসিভ করার সময় হলো? আমার ঘুম উড়িয়ে দিয়ে নিজে দিব্যি আরামে পড়ে পড়ে ঘুমাচ্ছে। ভাবলেশহীন দেখালো আরশিকে। নির্লিপ্ত কণ্ঠে বলল, আমি আপনার বউ লাগি না যে যখন ইচ্ছে তখন কল মেসেজ করবেন? যাই হোক, এতবার কল মেসেজ দেওয়ার কারণ কি সেটা বলুন, অযথা সময় নষ্ট করবেন না। আরশির কথায় চোয়াল শক্ত হয়ে আসলো আবরারের। তবুও নিজের রাগ সংবরণ করে নিল সে। শক্ত কণ্ঠে বলল, 2 মিনিটের মধ্যে বাগানে আসবে। You have only 2 minutes. 2 মিনিটের মধ্যে যদি না আসো তবে সবার সামনে কোলে করে নিয়ে আসব। কোনো সিন ক্রিয়েট করতে চাচ্ছি না বলে এত সময় ধরে সহ্য করছি। এবার ডিসিশন তোমার, কি করবে? আরশি কিছু কড়া কথা শোনাতে যাচ্ছিল, কিন্তু তার পূর্বেই কল কেটে দিল আবরার। আরশি বিরক্ত হলো, পা বাড়ালো বাগানের দিকে। অন্যদিকে আবরার বাঁকা হেসে বলল, তোমার সব তেড়া কথার শাস্তি তুলে রাখলাম, সময় আসুক, তারপর কিভাবে তোমার মুখ দিয়ে টেরা কথা বের হয় তা দেখব। এখন প্ল্যান নাম্বার 2 কাজে লাগাতে হবে। আমার আগেই বোঝা উচিত ছিল যে তুমি সোজা কথার মেয়ে না। যাক, এখন যা হবে তোমার কারণেই হবে, আমার কোনো দোষ নেই। 5 মিনিট ধরে বাগানে দাঁড়িয়ে আছে আরশি। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আছে তার। তাকে 2 মিনিটের মধ্যে আসতে বলে নিজের আসারই খবর নেই আবরারের। আরশি ধীর পায়ে হাঁটাহাঁটি করছিল। হুট করে তার মুখে কি যেন একটা চেপে ধরল কেউ। ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে আসলো আরশির। জ্ঞান হারিয়ে কারো দেহের ওপর ঢলে পড়ল সে। লোকটা আরশিকে আলতো করে জড়িয়ে নেয়। কোলে করে সকলের চোখ ফাঁকি দিয়ে নিজের গাড়িতে উঠে পড়ে। গাড়ি চলতে শুরু করে তার ঠিক করা গন্তব্যে। চোখে পানির ছিটা পড়তেই ধীরে ধীরে জ্ঞান ফিরতে শুরু করল আরশির। চোখ বন্ধ অবস্থাতেই শুনতে পাই পরিচিত কারো কণ্ঠস্বর। কেউ তার গাল চাপড়ে বলছে, এই বেয়াদব মেয়ে, জলদি ওঠো, আমাদের হাতে বেশি সময় নেই। Come on, wake up fast. ঘোলা দৃষ্টি পরিষ্কার হতে থাকে আরশির। ধীরে ধীরে একেবারে স্পষ্ট দেখতে পায় সে। দ্রুত সোজা হয়ে বসে আশেপাশে তাকায়। এটা সেই বাংলো বাড়ি যেখানে আগেও তাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিল আবরার। আরশির এসব চিন্তাভাবনার মাঝেই আবরার একটা কাগজ এনে দেয় আরশির সামনে। তারপর গম্ভীর কণ্ঠে বলে, ঝটপট এই পেপারে সাইন করে দাও। আরশি কৌতূহল নিয়ে তাকালো আবরারের দিকে। প্রশ্ন করল, এটা কিসের কাগজ? আর আমি কোনো পেপারে সাইন করব না, এটাকে সরান। আর আপনার না কিছুক্ষণ বাদে বিয়ে, আপনি আবার আমাকে কিডন্যাপ করে এনেছেন কেন?
আরশির কথা থামাতেই আবরার আরশির দিকে ঝুঁকে আসলো। স্লো ভয়েসে বলল, এত কিছু বলার সময় নেই, জাস্ট এটুকু জানো এটা তোমার আর আমার বিয়ের রেজিস্ট্রি পেপার। এখন ফার্স্ট ফার্স্ট এটাতে সাইন করো। চমকে তাকালো আরশি। উত্তেজিত কণ্ঠে বলল, মাথা ঠিক আছে আপনার? এসব কি বলছেন? ফাজলামি করছেন আমার সাথে? আপনার বিয়ে, তাও আবার আমার সাথে? বিরক্ত হলো আবরার। বিরক্ত কণ্ঠে বলল, একবার বললে কানে শোনো না? বললাম তো তোমার আমার বিয়ের রেজিস্ট্রি পেপার, এখনই এই মুহূর্তে আইন মোতাবেক আমাদের বিয়ে হবে। সাইন করো পেপারে, আমাকে রাগিও না। আরশি আবরারের চোখে চোখ রেখে বলল, আমি সাইন করব না, অসম্ভব। আবরার চোখ বন্ধ করে লম্বা একটা শ্বাস নিল। তারপর চোখ খুলে দাঁতে দাঁত চেপে বলল, আমি তো ভুলেই গিয়েছিলাম তোমার ঘাড়ের রগ বাঁকা, সোজা কথাই তুমি মানবে না। ওকে, তোমাকে কিভাবে মানাতে হয় তা আমার ভালো করেই জানা আছে। আবরার আরশির কাছ থেকে দূরে সরে কাউকে ফোন করল। 2 মিনিটের মাথায় দুজন গার্ড রুমে প্রবেশ করল। তাদের দিকে তাকিয়ে চমকে উঠল আরশি, কারণ তাদের সাথে তৃতীয় আর একজন ছিল, আর সেই মানুষটা আর কেউ নয় বরং রিফা। আরশি অবাক চোখে একবার আবরারকে দেখছে, আবার একবার রিফাকে। রিফার মুখটা কাদো কাদো হয়ে আছে। আরশি আর থাকতে না পেরে প্রশ্ন করল, আমার বোনকে এখানে কেন আনা হয়েছে? বাঁকা হাসল আবরার। পকেট থেকে একটা গান বের করে কপাল ঘষতে ঘষতে বলল, তোমাকে রাজি করানোর বিকল্প পদ্ধতি। আগেই বুঝেছিলাম তুমি সোজা কথায় মানবে না, তবুও একটু চেষ্টা করে দেখলাম, কিন্তু সেটা সময় নষ্ট ছাড়া আর কিছুই ছিল না। যাই হোক, এখন যা হবে তার জন্য তুমি দায়ী, আমি কিন্তু একেবারে নিষ্পাপ, বুঝলে? আমার কোনো দোষ নেই। কথাগুলো বলতে বলতে রিফার কাছে চলে গেল আবরার। হুট করে রিফার মাথায় গান তাক করল। চোখ বড় বড় করে তাকালো আরশি। উঠে আসতে চাইলে থামিয়ে দিল আবরার। বলল, চেয়ার থেকে উঠে আসার সাহস করবে না, অনেক সময় নষ্ট করে ফেলেছ। এখন তোমার কাছে মাত্র 1 মিনিট আছে। 1 মিনিটের মধ্যে ওই পেপারে তোমার সাইন দেখতে চাই, না হলে তোমার বোনকে। থেমে গেল আবরার। রিফা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আপু মনিরে আমাকে মেরে ফেলল, আমাকে বাঁচাও, আমি এত জলদি মরতে চাই না। আবরার চোখ দিয়ে ইশারা করল আরশিকে সাইন করতে। রেজিস্ট্রি পেপারে সাইন করে থ মেরে বসে রইল আরশি। চোখ মুখ শক্ত করে বসে আছে সে। এই মুহূর্তে তার মনে কি চলছে বোঝা যাচ্ছে না। আবরার ধীর পায়ে আরশির কাছে এসে দাঁড়ালো। আরশিকে শক্ত হয়ে বসে থাকতে দেখে ফোঁস করে একটা শ্বাস ছাড়ল। আরশির হাত শক্ত করে নিজের মুঠোয় টেনে দাঁড় করালো। বাধা দিল না আরশি। আবরার আরশির হাত ধরে সামনের দিকে এগোতে লাগল। এতেও কোনো প্রতিক্রিয়া দেখাল না আরশি, যেন কোনো পুতুল সে। তবে বাইরে যাওয়ার আগে রুমে অবস্থানরত রিফার দিকে একবার তাকালো। রিফার ঠোঁটে হাসি দেখে মনে মনে অবাক হলো সে। তার অবাক হওয়ার মাত্রা আরও বেড়ে গেল যখন বাইরে গাড়ির কাছে আসতেই আব্বাস আহমেদের দেখা পেল। ওনার ঠোঁটেও লম্বা চওড়া হাসি ঝুলছে। উনি আবরারের পিঠে চাপড় মেরে বলল, জলদি গাড়িতে ওঠো, আমার মিসেস বন্যা আমাদের সবাইকে আবার বন্যায় না ভাসিয়ে দেয়। যেভাবে একের পর এক কল দিয়ে যাচ্ছে, আমার তো রিসিভ করতেও কাঁপাকাঁপি অবস্থা। কথাগুলো বলেই শব্দ করে হাসলেন আব্বাস আহমেদ।
আবরারও বাবার সাথে তাল মিলালো। উনি আবার তাড়া দিয়ে বললেন, হাসাহাসি পরে হবে, আগে বাড়ি পৌঁছাতে হবে। বিয়ের অনুষ্ঠান শুরু হতে বেশি সময় নেই। আমার ছেলে মেয়ের বিয়ে আমি কিছুতেই মিস করতে চাই না। আগে গিয়ে সবটা মিটমাট করতে হবে, তারপর আহি আর রাফিদের সাথে তোমাদেরও ধর্ম মোতাবেক বিয়ে দিতে হবে। আবরার মৃদু হেসে সম্মতি জানালো। গাড়ির দরজা খুলে আরশিকে বসতে বলল। আরশি বিনা বাক্যে উঠে বসল। জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। আবরারের রুমে দাঁড়িয়ে আছে পরিবারের সব সদস্য, আরশির বন্ধুরাও উপস্থিত। আহি চোখ বড় বড় করে নিজের ভাইকে দেখছে আর মনে মনে নাচ দিচ্ছে এই খুশিতে যে তার ভাই বিয়ে ভাঙার কথা বলতেই এখানে সবাইকে ডেকেছে। বউ সাজে দাঁড়িয়ে আছে ঈশাও। মিসেস বন্যা নীরবতা ভেঙে বললেন, কি সমস্যা আবরার? যে কোনো সময় রাদীপ আর ওর পরিবারের লোকেরা চলে আসবে, তবুও তুমি এমন একটা মুহূর্তে আমাদের সবাইকে এভাবে ডেকে নিয়ে আসলে কেন? আর তোমারও যে আজ বিয়ে, তা কি তুমি জানো? বিয়ের জন্য রেডি না হয়ে কোথায় গিয়েছিলে? আবরার একটা শ্বাস ফেলে মায়ের চোখে চোখ রেখে বলল, বিয়েই তো করতে গিয়েছিলাম মা। সবাই চোখ বড় বড় করে তাকালো আবরারের দিকে। মিসেস বন্যা বলে উঠলেন, মানে? আবরার আরশির হাত শক্ত করে নিজের মুঠোয় পুরে নিয়ে শান্ত গলায় বলল, আমি আরশিকে বিয়ে করেছি। আবরারের এই ছোট্ট কথাই যেন বাজ পড়ল সবার মাথায়। আরশির ফ্রেন্ডদের চোখ যেন খুলে পড়ে যাবে এমন অবস্থা। মিসেস বন্যাকে এবার চিন্তিত দেখালো। উনি অস্থির কণ্ঠে জিজ্ঞেস করলেন, এসব তুমি কি বলছো আবরার? আর কিছু সময় পর ঈশার সাথে তোমার বিয়ে, এখন তুমি এসব বলছো? তুমি কি বিয়ে ভাঙার জন্য মিথ্যে কথা বলছো আবরার? আবরার নির্লিপ্ত কণ্ঠে বলল, আমি মিথ্যে বলছি না মা। আমি গতকালই তোমাকে বলেছিলাম আমি একজনকে ভালোবাসি, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করনি, তাই তো আমাকে এমন একটা পদক্ষেপ নিতে হলো। মিসেস বন্যা গম্ভীর কণ্ঠে বলল, তুমি এই মেয়েকে যে বিয়ে করেছো তার প্রমাণ কি? বাঁকা হাসল আবরার, যেন সে জানত এমন কিছুই ঘটবে। হাতে থাকা রেজিস্ট্রি পেপার এগিয়ে দিল মায়ের দিকে। মিসেস বন্যা পেপারটা নিয়ে তাতে চোখ বুলালেন। ইরফান চৌধুরী এগিয়ে এসে বোনের হাত থেকে পেপারটা নিয়ে দেখল। হতভম্ব হয়ে গেল উনি। অসহায় চোখে ঈশার দিকে তাকালেন। বাবাকে তাকাতে দেখে ন্যাকা কান্না জুড়ে দিল ঈশা। কাঁদতে কাঁদতে বলল, আমি বিশ্বাস করি না এসব। আবরার, তুমি আমার সাথে এমনটা করতে পারো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি এভাবে আমাকে কষ্ট দিতে পারো না। কথাগুলো বলতে বলতে ঈশা এগিয়ে এসে আবরারকে জড়িয়ে ধরতে চাইল। অমনি সামনে চলে আসলো আরশি। মস্ত বড় একটা হাসি দিয়ে ঈশাকে জড়িয়ে ধরে বলল, আপু, আপনার যত ইচ্ছে আমাকে জড়িয়ে ধরুন, পরপুরুষকে জড়িয়ে ধরতে নেই, জানেন না? আর আপনি মানেন আর না মানেন, বিশ্বাস করেন আর না করেন, ওনার সাথে আমার বিয়ে হয়ে গেছে, এটাই সত্যি। ওনার ভাগ্যে আপনি ছিলেন না, আমি ছিলাম। রাগে শরীর জ্বলে উঠল ঈশার। এক ধাক্কায় আরশিকে সরিয়ে দিল। রাগে গজগজ করতে করতে বলল, এখন কি তুমি আমাকে শেখাবে আমি কি করব আর কি করব না, কোনটা ঠিক আর কোনটা ঠিক না? আরশি হাই তুলে বলল, আপনার যা ইচ্ছে করুন, শুধু আমার জামাইকে ছুবেন না, তাহলেই চলবে। আর যদি ছুতে আসেন তাহলে শুধু শিখাবই না, হাতটা ভেঙে গলায় ঝুলিয়ে দেব, বুঝতে পেরেছেন?
আরশির জবাব শুনে সবাই হা হয়ে তাকিয়ে আছে আরশির দিকে। মিসেস বন্যা গম্ভীর চোখে একবার আরশিকে পর্যবেক্ষণ করল। অন্যদিকে আবরার একটা ঢোক গিলে মনে মনে ভাবল, কি সাংঘাতিক রে বাবা, একটু আগে আমাকে বিয়েই করতে চাইছিল না, আর এখন জামাই জামাই করছে, আবার আর একজনকে থ্রেটও দিচ্ছে। এই মেয়েকে বোঝা বড়ই কঠিন। এই ঝালমরিচকে যে আমি কিভাবে সামলাবো, ওর মনে কখন কি চলে তা তো বুঝিই না। বুক ফুলিয়ে একটা শ্বাস নিল আবরার। মনে মনে ভাবের সাথে বলল, আমিও এমপি আজওয়াদ আবরার, তোমাকে ঠিক লাইনে নিয়ে আসব, তোমার তেড়া বাঁকা কথা বলা ছুটিয়ে দেব। তবে নিজের বরের জন্য এইটুকু পজিটিভ তুমি হতেই পারো মিস অদ্ভুত চৌকালি। ওহ সরি, মিস না, এখন তো মিসেস, my dear Mrs অদ্ভুত চৌকালি। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে সবাই। ঈশা একাধারে ন্যাকাকান্না কেঁদেই যাচ্ছে। এবার মুখ খুললেন মিসেস বন্যা। আরশিকে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, এই যে মেয়ে, তোমার বাবা মা কি জানে তুমি এভাবে আমার ছেলের সাথে বিয়ে করেছ? নতমস্তক নাড়িয়ে না বোঝালো আরশি। মিসেস বন্যা একটা শ্বাস ফেলে বললেন, তোমার বাবা মাকে এখানে আসতে বলো। বাবা মায়ের কথা বলাই বুকটা ভার হয়ে আসলো আরশির। তবু মৃদু স্বরে বলল, আমার বাবা নেই, মা অসুস্থ। অবাক হলেন মিসেস বন্যা। উনি কিছু বলবেন তার আগেই মিসেস মনা মুখ বাঁকিয়ে বলল, আপা, আপনার ছেলে এ কেমন মেয়েকে বিয়ে করল? না আছে রূপ, না আছে বাপ মা, আর না আছে বংশ পরিচয়। মাও নাকি অসুস্থ। এই মেয়েকে আপনি কিভাবে মেনে নিতে পারেন? কোথায় আবরার বাবার মতো হীরের টুকরো ছেলে, আর কোথায় এই কয়লার মতো মেয়ে? ভীষণ রাগ হলো আরশির। তাকে যা বলার বলুক, কিন্তু তার বাবা, বংশপরিচয় কোনো কিছু যেন টেনে না আনে। তবুও দম দাঁড়িয়ে রইল সে। আরশি চুপ রইলেও আবরার চুপ রইল না। আরশির হাত শক্ত করে মুঠোয় পুরে মিস মনাকে উদ্দেশ্য করে বলল, আপনার কাছে ও কালো হোক, কুৎসিত হোক, কিন্তু আমার কাছে ও সুন্দর। আমার মায়ের পর আমার দেখা সবচেয়ে সুন্দরতম নারী। কিন্তু আপনার চোখে এই সৌন্দর্য ধরা পড়বে না মামি, কারণ সেই সৌন্দর্য দেখার মতো মানসিকতা আপনার নেই, তা আপনার কথাতেই বুঝেছি। আমার বাবা মা আমাকে কারো গায়ের রং, বংশপরিচয় দেখে ভালোবাসার সম্মান করা শেখায়নি। আজ ও যেই পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতিতে ওকে সৃষ্টিকর্তাই ফেলেছে। ওর সাথে যা হয়েছে তা আমার সাথেও হতে পারত। আপনি ওর ত্রুটিগুলো দেখছেন, তবে ওর গুণগুলো দেখেননি। এতগুলো বছর ধরে এই সমাজের সাথে যুদ্ধ করে টিকে থাকা মেয়েও। কিশোরী বয়সে ও নিজের বাবাকে হারিয়েছে। চাচা বাড়ি কেড়ে নিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে ওকে, ওর অসুস্থ মাকে। কিন্তু ও থেমে থাকেনি। আজ এতগুলো বছর ধরে একা লড়ে গেছে, এত দূর এসেছে। বাবা ছাড়া একটা মেয়ের জীবন কেমন হতে পারে তা বোঝার ক্ষমতা হয়তো আমাদের নেই। আপনার কাছে ও কয়লার মতো হলেও আমার কাছে ও যে কোনো মূল্যবান রত্নের চেয়েও অধিক মূল্যবান। যাই হোক, আমি কাউকে আর কিছু বোঝাতে চাই না। সবাই শুধু এতটুকুই জেনে রাখুন, ও আমার ওয়াইফ মিসেস আবরার। আর আমার ওয়াইফকে যদি কেউ অপমান করে তবে আমি তাকে ছেড়ে কথা বলবো না। ও কেমন তা আমাকেই বুঝতে দিন। আমার যেখানে ওকে নিয়ে কোনো সমস্যা নেই, সেখানে এ বিষয়ে অন্য কেউ মাথা না ঘামালেই খুশি হব।
এক দৃষ্টিতে আবরারের দিকে তাকিয়ে আছে আরশি। চোখ ছলছল করছে তার। সে কখনোই ভাবেনি তার জীবনে এমন কেউ কখনো আসবে যে তাকে এত সম্মান করবে, তাকে বুঝবে, তার ঢাল হবে। অন্যদিকে আবরারের কথাগুলো শুনে অপমান বোধ করল মিসেস মনা। দাঁতে দাঁত চেপে মিসেস বন্যাকে উদ্দেশ্য করে বলল, দেখেছেন আপা, মেয়েটা কিভাবে আবরারকে বশ করেছে? আবরার এর আগে কখনো আমার সাথে এভাবে কথা বলেনি, আর আজ সব এই মেয়ের জন্য হয়েছে। কপাল কুচকালো আবরার। মনে মনে ভাবল সে এতক্ষণ কাকে কি বলল, তার কোনো কথা কি মিসেস মোনার এক কান দিয়েও ঢোকেনি? মিসেস মোনাকে আর কিছু বলার রুচি হল না আবরারের। মিসেস বন্যা এবার গম্ভীর কণ্ঠে বলল, তুমি কিন্তু একটু বেশি বলছো মনা, ভুলে যেও না তোমার স্বামী আর আমিও কিন্তু একসময় এমন পরিস্থিতিতে ছিলাম। আর আমার কাছে কারো গায়ের রং ম্যাটার করে না, যা ম্যাটার করে তা হলো চরিত্র। মাথা নিচু করে রইলেন মিসেস মনা, চেয়েও আর কিছু বলতে পারলেন না। আর মিস্টার ইরফান এখনও চুপচাপ এক কোণে দাঁড়িয়ে আছে। মিসেস বন্যা এবার ঈশার কাছে গেল। মিসেস বন্যাকে নিজের দিকে আসতে দেখে আবারও ন্যাকা কান্না শুরু করল ঈশা। এতক্ষণ যাও আশা ছিল, মিসেস বন্যার কথা শোনার পর এখন সে আশাও আর খুঁজে পাচ্ছে না ঈশা। এখন অশ্রুই একমাত্র অস্ত্র। যদি মিসেস বন্যাকে মানানো যায়। ঈশা মিসেস বন্যাকে জড়িয়ে ধরে ফুপাতে ফুপাতে বলল, ফুপ্পি, আবরারকে বলো না আমার সাথে এমনটা না করতে। আমি ওকে অনেক ভালোবাসি, আমার সাথেও অনেক ভালো থাকবে। এই মেয়ে যে ওর যোগ্য না। ফুপি বলো না আবরারকে যেন আমাকে বিয়ে করে, বলো না ফুপি। মিসেস বন্যা ঈশার মাথায় হাত রেখে বললেন, আমাকে ক্ষমা করে দাও ঈশামা, আমি ভুল করেছি। আবরারের মতামত ছাড়া তোমার সাথে ওর বিয়ে ঠিক করেছি। আমার এই ভুলের কারণেই তোমাকে কষ্ট পেতে হচ্ছে, কিন্তু এখন যে আমার কিছুই করার নেই ঈশা। আবরার যে ওই মেয়েকে বিয়ে করেছে, তুমি আমি না মানতে চাইলেও এটাই সত্যি। আর ভালোবাসা ছাড়া কি সংসার টেকে? তুমি আবরারকে ভালোবাসলেও আবরার যে তোমাকে ভালোবাসে না। ওরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছে। আমি কি করে ওদের সম্পর্ক ভেঙে তোমার সাথে সম্পর্ক গড়তে পারি? তুমি অনেক ভালো মেয়ে ঈশা, তুমি অনেক ভালো ছেলে পাবে। তুমি আর কিছুই বলতে পারল না মিসেস বন্যা। তার পূর্বেই ধাক্কা মেরে মিস বন্যাকে দূরে সরিয়ে দিল ঈশা। মিসেস বন্যার কথায় গা জ্বলছে তার, মাথা গরম হয়ে গেছে। ঈশার ধাক্কার কারণে ছিটকে আবরারের কাছে গিয়ে পড়লেন মিসেস বন্যা। মাকে জড়িয়ে নিল আবরার। রাগে থরথর করে কাঁপতে লাগল সে। মিস্টার আব্বাসও চোখ মুখ লাল করে শক্ত হয়ে দাঁড়িয়ে আছেন। আবরার ঈশাকে কিছু বলতে চাইলেও তার হাত চেপে ধরে ঈশার চোখের ইশারায় থামিয়ে দিলেন মিসেস বন্যা। কিন্তু থামল না ঈশা। রাগে চিৎকার করে বলল, ভালো my foot, আমার মাথা খারাপ হয়েছিল যে তোমার মতো মহিলাকে এত সম্মান দেখাচ্ছিলাম, এত তেল দিচ্ছিলাম, যাই করছিলাম সব আবরারের জন্য করছিলাম। এত করে বুঝালাম আবরারকে আমি ভালোবাসি, তাও তোমরা মা ছেলে আমার ভালোবাসা বুঝলে না।
যেহেতু আবরার আমাকে বিয়েই করছে না, তাহলে এসব নাটকের কোনো মানেই হয় না। কথা শেষ করার আগেই সশব্দে একটা থাপ্পড় পড়ল ঈশার গালে। ঈশা গালে হাত দিয়ে ছলছল চোখে তাকালো নিজের বাবার দিকে, কারণ থাপ্পড়টা তার বাবা ইরফান চৌধুরী দিয়েছে। ইরফান চৌধুরী মেয়েকে তোয়াক্কা না করে বোনের সামনে গিয়ে নত হয়ে বলল, আপা ক্ষমা করে দিও, আমার মেয়েকে হয়তো আমি সুশিক্ষা দিতে পারিনি, তাই আজ আমার মেয়ের কাছে তোমাকে অপমানিত হতে হলো। আমি আসি। কথাটা বলে আর দাঁড়ালেন না ইরফান চৌধুরী। মেয়ের হাত ধরে টানতে টানতে নিয়ে বেরিয়ে গেলেন। মিসেস মনা রাগি রাগি চোখে একবার আরশির দিকে তাকিয়ে বেরিয়ে গেল স্বামীর পিছনে। মিসেস বন্যা ব্যথিত নয়নে তাদের যাওয়ার পানে তাকিয়ে রইল। আবরার মিসেস বন্যাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে বলল, it's okay মা, তুমি কষ্ট পেও না, আর আমাকেও ক্ষমা করে দিও। আমি চাইনি তোমার মতামত ছাড়া এভাবে বিয়ে করতে, কিন্তু বাধ্য হয়েছি। মিসেস বন্যা আবরারের পিঠে হাত বুলিয়ে বললেন, না রে বাবা, ভুল আমার দ্বারা হয়েছে, মানুষ চিনতে ভুল করেছি আমি, অনেক বড় ভুল হয়েছে আমার। মিসেস বন্যার কথাই আবরার বুঝল তার মা ভীষণ কষ্ট পেয়েছে ঈশার ব্যবহারে। তাই সে আব্বাস আহমেদ আর আহিকে চোখের ইশারায় কিছু বোঝাতেই তারা এগিয়ে আসলো। আহিমাকে জাপটে ধরে অভিমানী কণ্ঠে বলল, এটা কোনো কথা মা? আমার আর কিছুক্ষণ পরই বিয়ে, আর তুমি এভাবে মুখ ফুলিয়ে আছো। এখন কি আমি কান্না শুরু করব? তোমাকে এভাবে দেখে কিন্তু আমার কান্না পাচ্ছে। আব্বাস আহমেদ মস্করা করে বললেন, ঠিক বলেছ আহি মামুনি, এখন তো আমারও কাঁদতে ইচ্ছে করছে, চলো আমরা বাপ-বেটি মিলে একসাথে কাঁদতে বসি। মিসেস বন্যা আবরারের বুক থেকে মাথা সরিয়ে আব্বাস আহমেদের দিকে তাকিয়ে চোখ রাঙালেন। আব্বাস আহমেদ ভয় পাওয়ার অভিনয় করে বললেন, দেখেছ তোমরা, আমার মিসেস আবার নিজের আগের রূপে ফিরে এসেছে, কিভাবে আমাকে চোখ রাঙাচ্ছে। আজ আমি একজন নিরীহ ভালো বর বলে বউকে চোখ রাঙাই না। সবাই হেসে উঠল আব্বাস আহমেদের কথায়। মিসেস বন্যাও আলতো হাসলেন, ভীষণ প্রশান্তি অনুভব করলেন তিনি। মনে মনে সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায় করলেন এত ভালো স্বামী সন্তান দেওয়ার জন্য। এরই মাঝে নিচ থেকে খবর আসলো রাদিফরা চলে এসেছে। ব্যস্ত হয়ে উঠলেন মিসেস বন্যা। তখন আব্বাস আহমেদ বলে উঠলেন, বন্যা, আবরার আরশির কিন্তু ধর্মমতে বিয়ে হয়নি, আহি আর রাদিফের সঙ্গে ওদেরও বিয়ে হবে। কপালে ভাঁজ পড়ল মিসেস বন্যার। তিনি এখন এত দ্রুত আরশির জন্য বিয়ের পোশাক গহনা কিভাবে জোগাড় করবেন? যতই হোক আরশি এখন তার একমাত্র ছেলের বউ। কি করবেন ভাবতে লাগলেন তিনি। গল্পের বাকি পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর গল্পটি কেমন লাগছে জানাবেন কিন্তু, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।